বাংলাদেশে তীব্র তাপদাহ চলছে। আমরা সামান্য 35 থেকে 40 ডিগ্রি তাপমাত্রা বেশি হলেই আমাদের শরীরে আর সহ্য হয় না। তাহলে আমরা কেমন করে, আমরা মুসলমান জাতি, জাহান্নামের আগুন আমাদের কীভাবে সহ্য হবে? কঠিন সেই জাহান্নামের আযাব থেকে আমাদের বেঁচে থাকতে হলে আমাদের আমল আখলাক বাড়াইতে হবে। আমাদের যে তীব্র তাপদাহ, এটা জাহান্নামের একটা হাফ, কোরআন হাদিসে আছে। এই 40 থেকে 42 ডিগ্রি তাপমাত্রায় আমরা সহ্য করতে পারছি না। আল্লাহ তাআলা আমাদের জন্য যে কঠিন আযাব নিহিত রাখছেন, তাহলে আমরা কিভাবে সেই আযাব থেকে দূরে থাকতে পারব? আল্লাহ তাআলা আমাদেরকে সে আযাব থেকে আমাদের রক্ষা করুক। সেই জন্য আমাদেরকে আমল আখলাক বাড়াইতে হবে, কোরআন হাদিস অনুযায়ী জীবনযাপন করা, চলার চেষ্টা করতে হবে, নাহলে আমাদেরকে কঠিন আযাবের সম্মুখীন হইতে হবে। আমরা এখন বুঝতে পারছি না, আমাদের বিবেক বুদ্ধি থাকতে পরেও আমরা আযাবটাকে, এই তীব্র তাপদাহ কিন্তু দুনিয়ার একটা শাস্তি। আল্লাহ তাআলা স্মরণ করে দিচ্ছেন যে জাহান্নামের তাপদাহ কেমন হবে। এজন্য আমাদেরকে বেশি বেশি ইসলামের পথে আসতে হবে, কোরআন হাদিস অনুযায়ী জীবনযাপন করতে হবে। সবাইকে কোরআন হাদিস অনুযায়ী চলার মতো তৌফিক দান করুক, আমিন।